নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একটা ফসফরাসযুক্ত খাবার তৈরি করব, যেটা ফেলে দেওয়া উপকরণ দিয়েই তৈরি করা একদম। তো এখানে বেশ ফুল জমেছে আমার, আর কতগুলো সলাই বাক্স, দেশলাইয়ের বাক্স কতগুলো, এবং অনেকগুলো ধূপের ছাইও রয়েছে এবং সলাইয়ের কাঠিও রয়েছে অনেকগুলো। তো একটা বালতিতে একদম তৈরি করা আছে, পুরোটাই একদম কালো হয়ে তৈরি হয়েছে। তিন চার মাস সময় লাগে এগুলো তৈরি হতে। এটা একদম তৈরি করা। এর থেকে কিছুটা নির্যাস নিয়ে জলের সঙ্গে মিশিয়ে পাতলা করে আমরা প্রত্যেকটা গাছে ব্যবহার করতে পারি, কারণ ফসফরাস হচ্ছে একটা অতি প্রয়োজনীয় মৌল, কারণ এটা খুবই সক্রিয় মৌল একটা। তো বিভিন্ন প্রাণীদেহ, উদ্ভিদদেহ এবং হাড়, দুধ, ডিম এসব থেকেই ফসফরাসটা পাওয়া যায়। এবং দেশলাইয়ের বাক্সের থেকেও আমরা ফসফরাস পাই, কারণ দেশলাইয়ের বাক্সের দুপাশে দুপাশের সাইডে যে কাগজে লাল ফসফরাস শিরিষ আঠার সাহায্যে আটকানো থাকে এবং এটা অমসৃণ একটা কাগজ। তো দেশলাইয়ের কাঠির মাথার মধ্যেও শিরিষ আঠার সাহায্যে সে লাল ফসফরাসটা একটু লাগানো থাকে। ঘর্ষণের ফলে প্রচুর তাপ সৃষ্টি হয় এবং স্ফুলিঙ্গের একটা বেরোয়, যার গন্ধটা খুবই ঝাঁঝালো। তো এটা হচ্ছে লাল ফসফরাস এবং সাদা ফসফরাসও আছে। আর এই মৌলটি নিজে থেকেই আলো বিকিরণ করে, তাই এর নাম ফসফরাস। তাই সলাইয়ের বাক্সগুলোকে ফেলে না দিয়ে, অনেক জমা হয় আমাদের ঠাকুর ঘর থেকে অনেক বেরিয়ে আসে, এবং সেগুলোকে একটা নির্দিষ্ট পাত্রের মধ্যে রেখে দিয়ে এর মধ্যে কিছু ছাইও মিশিয়ে দেবো, ধূপের ছাই, সলাইয়ের কাঠিও রয়েছে এখানে অনেক। একটা বালতির মধ্যে রেখে দু দু মাসের জন্য, যে বালতিটা একদম তৈরি হয়ে গেছে, এবং সেটা যদি আমরা রোদ্রের মধ্যে রেখে দিতে পারি, তার উপরে একটা সবুজ স্তর পড়ে, যেমন এটার মধ্যে পড়ে গেছে, রোদের মধ্যেই ছিল, তখন বর্ষাকাল একটু শেডের নিচে রেখেছি। তো এর থেকে একটা নীলাভ সবুজ শৈবাল তৈরি হয়, যে বাতাসে নাইট্রোজেনকে এর মধ্যে আবদ্ধ করে, অর্থাৎ মাটিতে নাইট্রোজেনের পরিমাণকেও বাড়িয়ে দেবে। তো এই বালতিটার মধ্যেই আমি সমস্ত উপকরণ রেখে দেবো। এই নির্যাসটা আমরা ব্যবহার করতে পারি, এটার মধ্যে কালারটা চার পাঁচ দিন ভিজিয়ে রেখেও আমরা এটা ব্যবহার করতে পারি, এরকম কালারে আসে। আর আজকে এগুলো দিয়ে এখন নতুন খাবার তৈরি করছি। এটার মধ্যে ঢেলে দিয়েছি ফুলগুলো, সমস্ত ফুল দিয়ে দিয়েছি। ফুলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, ফসফরাস, সমস্ত কিছু রয়েছে এটার মধ্যে। তারপর দিয়ে দিব ছাইটা। তারপর সরাইগুলো সবগুলো দিয়ে দিব, সবগুলো পচে যাবে একদম, সব দিয়ে দিব, একটু একটু সরাই সব দিয়ে দিব এটার মধ্যে। আর এটাও এখানে ঢেলে রাখবো। তারপর সরাইগুলো দিয়ে দিচ্ছি, সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে দিয়ে দিয়েছি জল।
তো জলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে রাখছি। এগুলো সব পচে যাবে, পচে একটা এরকম খাবার তৈরি হবে এরকম। তো এর মধ্যে ধূপের ছাই রয়ে গেছে একটু, পুরোটা দিয়ে দিচ্ছি। এটা ভাবে রেখে দেবো, ঢেকে রেখে দেবো। এটা যদি বর্ষা না হতো তো রোদের মধ্যে রেখে দিলে ভালো হয়। তো এখন এগুলো একটু ব্যবহার করে দেখাই। এটা এভাবেই থাকবে দু মাসের জন্য বা এক মাস পর থেকে আমরা ব্যবহার করতে পারি। এটাও আমরা ব্যবহার করতে পারি। এটা দিয়ে দিচ্ছি, যে কোনো ফুল গাছ আমরা দিতে পারি। আর ফুল, একটা ফুল গাছ, এটা বোগনভেলিয়া ফুল, পুটুলি বাঁধা খাবার দেওয়া আছে, কিচেন ওয়েস্ট, এটার মধ্যে দিয়েছি এটা। তারপর হচ্ছে এটা একটা, যেখানে একটা নয়নতারা ফুল আছে, একটা ব্যাগের মধ্যে বসিয়েছি, এটা দিয়ে দিলাম। এটা চন্দ্রমল্লিকা, এটাতে দিতে পারি। এরকম আরও ফুল গাছ আছে, সেগুলোতে এখান থেকে একটু নিয়ে নিচ্ছি নির্যাসটা। কত কালচে, কত ঘন, কত কালচে। এটার মধ্যে জল মিশিয়ে আমরা যে কোনো গাছে ব্যবহার করতে পারি। একটু জল নিয়ে চলে এসছে। আরও কিছুদিন পর ঢাকনাটা খুলে দেখি অনেকটাই পচে গেছে। এর সঙ্গে আরও কিছু উপকরণ মিশিয়ে দেবো, কারণ অনেক কিছু জমেছে আরও। এই যে প্রায় অনেকটাই পচে গেছে। এর সঙ্গে আরও থালার মধ্যে, জগের মধ্যে, প্লাস্টিকগুলোর মধ্যে অনেক উপকরণ জমেছে। আর ছোটো বালতিটা একদম ভালো তৈরি হয়েছে। এখান থেকে আরও কিছুটা নির্যাস নিয়ে অনেক গাছেই দিয়ে দেবো আজকে। আর এটার মধ্যে আরও জমিয়ে রাখবো। তো একে একে সব ঢেলে দিচ্ছি। প্লাস্টিকের জগেরটা দিয়ে দিলাম, তারপর থালার মধ্যেও আছে অনেক, এর মধ্যে সলাইয়ের কাঠিও রয়েছে অনেক। এগুলো সমস্ত কিছু জমিয়ে জমা করা ছিল। দিয়ে কলা পাতা ছিল, আমের পাতা ছিল, আরও বেলপাতাও রয়েছে। এগুলো সবই ঠাকুরঘর থেকে বেরিয়ে আসা উপকরণ। এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ঢেকে ঢাকা দিয়ে রেখে দেবো। ইচ্ছে করলে এখান থেকে একটু নিয়ে ব্যবহার করা যায়, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এটা ব্যবহার করবো না, পচলে তারপরেই ব্যবহার করব। কারণ যত পচবে তত এর থেকে মিনারেলসগুলো বেরিয়ে আসবে। তাই পচন প্রক্রিয়ার মাধ্যমে এটা আরও উন্নত মানের হবে। তো ছোটো বালতি থেকে কিছুটা নির্যাস নিয়ে আর জলের সঙ্গে মিশিয়ে পাতলা করে অনেক গাছেই দিয়ে দেবো আজকে। তারপর এটার মধ্যে আবার জল দিয়ে রেখে দেবো, তারপর আমি আবার প্রয়োগ করব। এভাবেই সবসময় আমি এগুলো খাবার ব্যবহার করি। শুধু এই খাবারটাই নয়, আরও অনেক ধরনের খাবার বানানো আছে। যখন যেটা দরকার হয় সেটাই আমি গাছে ব্যবহার করি। আর এক লিটারের মতো নিয়ে নিলাম, আর এখানে ফাইভ লিটারের মতো জল ওয়ান is to five অনুপাতে মিশিয়ে দেবো। হ্যাঁ, সমস্ত গাছে কালারটা কত সুন্দর, কালারটা কত সুন্দর। এটাই ফুল গাছে ব্যবহার করি, যত ফুল গাছ আছে সব ফুল গাছে দিয়ে দিই। তো দু একটা ফুল গাছ।
তো এখানকার প্লাস্টিকের মধ্যে যে ফুল গাছগুলো রয়েছে ব্যাগের মধ্যে, পটের মধ্যে, এই যে গাছগুলোতে এক মগ এক মগ করে দিয়ে দিব, একদম গোড়াটা ভিজিয়ে দিব। আর প্রচুর ফুল আসবে, আর ফুলগুলো অনেকদিন থাকবে গাছের মধ্যে। তো এইভাবে সবসময় প্রয়োগ করি আমি এই খাবারগুলো। তবে আরও রয়েছে ফুল গাছ অনেক, সবগুলোতেই দেব পাতলা করে। এখানে রয়েছে অনেক পুদিনা গাছ, তুলসী গাছ, এখানেও ফুল গাছ অনেক রয়েছে। সব গাছে সবুজ সতেজ একদম। বিভিন্ন ধরনের জৈব খাবার প্রয়োগ করছি। আর এই খাবারটা থেকে যে শুধু ফসফরাসই পাওয়া যায় তা না, অন্যান্য পুষ্টিমূলও অনেক রয়েছে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন প্রচুর পরিমাণে রয়েছে এর মধ্যে। আর এদিকের গাছগুলো তো দিয়ে দিব, সবগুলোতেই দিয়ে দিব। সব গাছই ব্যবহার করা যায় এই খাবারটা। এটা অপরাজিতা ফুলের গাছ, এটা তো দিয়ে দিচ্ছি। তারপর জবা গাছ, জবা গাছ প্রচুর ফুলকুড়ি আসছে এবং এই খাবারটা প্রয়োগ করলে আরও প্রচুর পরিমাণে ফুলকুড়ি চলে আসবে। তারপর চন্দ্রমল্লিকা গাছ, এটাতেও দিয়ে দেবো একটু।
চলে এসেছি আরও এক মাস পর। আজকে সমস্ত গাছে প্রয়োগ করব। পুরো খাবারটা তৈরি হয়ে গেছে। তো বালতির ঢাকনাটা খুলে রোদ্রে রেখেছি, আজকে প্রচণ্ড রোদ আছে, তো সমস্ত গাছেই দেবো। তো ফাঙ্গাস লাগার ভয় নেই কোনো। রোদে দেওয়ার, এই খাবারটা প্রয়োগ করার পর রোদের মধ্যে বাষ্পমোচন হবে, তাই এখন প্রচণ্ড রৌদ্র আছে বাগানে, তো এই খাবারটা দিয়ে দিচ্ছি।
খাবারটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শলাইয়ের বাক্সগুলো, কাঠিগুলো সমস্ত পচে গেছে এবং এটার সঙ্গে আরও কিছু উপকরণ মেশাবো। আর ছোটো বালতির খাবারটা নির্যাসটা প্রয়োগ করে আরও জল দিয়ে রেখেছিলাম, তো পুরোটা আরও পচে গেছে। এটা এখান থেকেও কিছুটা নির্যাস নেব, নিয়ে সবটা মিলেমিশেই আছে সমস্ত সব গাছেই দিয়ে দিব। তো একবার দেখাচ্ছি, কারণ বারবার দেখালে ভিডিওটা অনেক বড় হবে। তো একটা ছোটো বালতির মধ্যে ফাইভ লিটারের মতো জল নিয়ে নিয়েছি। এর মধ্যে এই বোতলটার মধ্যে রয়েছে দুধ। অনেক সময় দুধ আমাদের বেঁচে যায় বা নষ্ট হয়ে যায়, দইও তাই, ঠাকুরের ঘর থেকেও অনেক সময় বেরিয়ে আসে দুধ দই, সেগুলোকে আমি বোতলটার মধ্যে রেখে দিই। আর এটার মধ্যে রয়েছে বিট, বিটের খোসা, কারণ ছাদ বাগানে প্রচুর বিট হয়েছিল আমার, তো খোসাগুলো আমি ফেলে দিইনি, কারণ বিটের খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফসফরাস, এবং সেগুলো আমি অল্প অল্প করে গাছে ব্যবহার করি বিভিন্ন খাবারের সঙ্গে মিশিয়ে। তো আজকে একটু এটা মিশিয়ে দেবো, তো সেটাই দেখাচ্ছি। আর এই বোতলটা থেকে একটু দুধের খাবারটা নিয়ে নিচ্ছি, কারণ পুরোটা এটা পচন প্রক্রিয়ার মাধ্যমে, অর্থাৎ সন্ধান প্রক্রিয়ার মাধ্যমে দইয়ে পরিণত হয়ে গেছে এবং এটার মধ্যে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া রয়েছে এবং এর থেকে ল্যাক্টোবেসিলাস প্রজাতির অণুজীবও পাবো আমরা, যেটা মাটির মধ্যে একটা সচ্ছিদ্রতা তৈরি করবে এবং মাটির অণুজীবের পরিমাণটাও বাড়িয়ে দেবে। তো এতটুকু পরিমাণ দিয়ে দিচ্ছি, বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হয়। ফাইভ লিটারের মধ্যে এতটুকু দিয়ে দিচ্ছি। আর এখন নিয়ে নিচ্ছি বিটের জুসটা এই বোতল থেকে। এটা কালারটা একটু দেখাই, একদম খুব সুন্দর একটা কালার আসছে। এতটুকু পরিমাণ মিশিয়ে দেবো। এরকম তিন চার বালতি তৈরি করবো আজকে, করে সব গাছের গোড়াতে ভিজিয়ে দেবো আজকে এগুলো দিয়ে। এখান থেকে নিয়ে নিচ্ছি একটু নির্যাস তুলে নিচ্ছি এখান থেকে। এটা খুব ঝাঁঝালো, তাই পাতলা করে ব্যবহার করব, আর বেশি প্রয়োগ করলে গাছ মারাও যেতে পারে। তাই এতটুকু পরিমাণ নিয়ে নিচ্ছি, নিয়ে এটা সমস্ত গাছে ব্যবহার করব। কালারটা এরকম আসছে, তো একটু ব্যবহার করে দেখাই। এখানে একটা টবের মধ্যে ফুল গাছ রয়েছে নয়নতারা, প্রচণ্ড রোদে ঝিমিয়ে আছে গাছটা, তো এটার মধ্যে এক মুখ দিয়ে দিলাম ভর্তি করে ফুল গাছটাতে। প্লাস্টিকের মধ্যে একটা নয়নতারা ফুলের গাছ আছে, যে এটার মধ্যে প্রচুর ফুল আসছে, এটার মধ্যেও দিয়ে দেবো, আরও ফুল আসবে, ফল আসবে গাছটাতে। তারপর একটা মুসাম্বি গাছ বস্তার মধ্যে তিনটে, তারপর এদিকেও আছে মুসাম্বি গাছ একটা, মুসাম্বি গাছটাতে এক দিয়ে দিচ্ছি। সব গাছই দেওয়া যায় খাবারটা, মুসাম্বি গাছটাতেও দিয়ে দিলাম। একটা প্লাস্টিকের মধ্যে তুলসী গাছ, এই একটা প্লাস্টিকের ব্যাগের মধ্যে তুলসী গাছ, কত সুন্দর। এই তুলসী গাছটাতেও দিয়ে দিচ্ছি। তারপর এখানে একটা নয়নতারা ফুলের গাছ আছে বালতির মধ্যে, এটাতেও দিয়ে দিচ্ছি। এভাবে সব গাছে আমি এই খাবারটা ব্যবহার করি। ভিজিয়ে দিলাম একদম পুরোটা। লঙ্কা গাছ একদম প্রচণ্ড হাওয়া, এই লঙ্কা গাছটা এটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি। এই যে এখানে একটা লঙ্কা গাছ, এটাও দিয়ে দিই, প্রচুর ফুল আসবে। ড্রাগন গাছ নতুন বসেছে গাছটায়, ছোট্ট একটা ডাল বসিয়েছিলাম, এই যে অনেক বড় হচ্ছে গাছটা। নয়নতারা ফুল একটা সাইডে উঠেছে, এটার মধ্যে এক মাপ দিচ্ছি দিচ্ছি এটার মধ্যে। প্রচণ্ড রোদের জন্য মালচিং করে রেখেছি বিভিন্ন আবর্জনা দিয়ে, যেন গাছের গোড়ার মাটিটা ভিজা থাকে। আর লঙ্কা গাছের ফুলগুলো সব ঝরে যায়, প্রচুর ফুল আসছে, কুড়ি আসছে, সব উঠে যাচ্ছে। তবে যে একটা ফুলের লঙ্কার গাছ কত কুড়ি আসছে, কত ফুল, এটা তো দিয়ে দিবে একটু, অনেক ঝরে যাচ্ছে।
বেডের লঙ্কা গাছগুলোতে কত ফুল আসছে, এখন কত ফুল, এই কত ফুল আসছে। লঙ্কা তুলে নেওয়ার পর প্রচুর ফুল চলে আসছে। বেগুন গাছে যে ফুল আসছে। আর এই লঙ্কা গাছটাতে একদম সবসময় লঙ্কা তুলে নেই, প্রচুর লঙ্কা হয়। আজকেও সকালে অনেক লঙ্কা তুলে নিয়েছি, প্রচুর লঙ্কা হচ্ছে। এটার মধ্যেও করে দিয়ে দিতে হবে। ওই গাছগুলোতে দিয়ে দেবো, সব গাছে দিয়ে দিতে হবে। এদের কেরাটের লঙ্কা গাছগুলো কত লঙ্কা কুড়ি আসছে, প্রচুর কুড়ি আসে। এটা তো দিয়ে দেবো। এখানে এখানে কালো লঙ্কা এই গাছগুলোতে দেবো। এই যে ডগাটা কেটে নিয়েছিলাম, আবার হচ্ছে, এটার মধ্যেও প্রয়োগ করব।
তো বেডের এই কাঁকরোল গাছগুলোতেও দিয়ে দিব, সমস্ত গাছে দিয়ে দিব। তো আর ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। তো সব গাছে দেখাতে অনেক সময় লাগবে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি করে শেয়ার করবেন এবং লাইক করবেন। তো আজ এখানে রাখছি, দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।